নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। কারণ বন্ধুরা, এইখানে একটা মিষ্টি দোকান আছে যেটা Kolkata র মধ্যে সবথেকে জনপ্রিয় মিষ্টি দোকান, যার বয়স হচ্ছে বন্ধুরা 250 বছর। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, যেই মিষ্টি দোকানের বয়স বন্ধুরা 250 বছর। আর এইখানে নাকি এই মিষ্টি দোকানে বন্ধুরা নাকি Kolkata র সবথেকে বড় নামি নামি ব্যক্তিরাও নাকি সকালে ব্রেকফাস্ট করছেন। তাদের মধ্যে ছিলেন স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো মহান মহান মানুষেরা এইখানে সকালে ব্রেকফাস্ট করতেন কচুরি আর ছোলার ডালের তরকারি, যেইটা প্রচণ্ড পরিমাণ ভাইরাল। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই ভাইরাল দোকান আদি হরিদাস মোদক। আর এই হলো সেই আদি হরিদাস মোদক মিষ্টান্ন দোকান, যেখানে বন্ধুরা 25 রকমের মতো মিষ্টি পাওয়া যায়, আর সাথে কচুরি আর ছোলার ডালের তরকারি, যেটা প্রচণ্ড পরিমাণ ভাইরাল। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আজ তোমাদেরকে এই ভিডিওতে পুরোটা দেখাচ্ছি। আর এই হলো সেই আদি হরিদাস মোদকের যেখানে বসে খাবার প্লেস। আর ঢুকেই বন্ধুরা যেটা দেখলাম সেটা হলো এখানে একটা দোকানে পুরোনো দিনের যে স্মৃতি, সেই পুরনোত্বটা বজায় রেখেছে এই শ্যামবাজারের আদি হরিদাস মোদক। আর দাদাদের কচুরি তো দেখতেই পাচ্ছ প্রচুর ভাইরাল। আর দাদাগিরি উইনার আর জি বাংলার রান্নাঘর প্রচণ্ড শো করেছিলেন। আর এই হলো দাদাগিরির সেই ট্রফি, দেখতে পাচ্ছ এখন তোমরা। দাদা, এই কচুরির মধ্যে কি কি যায়?
এতে ডাল আছে, বিউলি ডাল আছে, হিং আছে, কালো জিরে জোয়ান আছে, মশলা দেওয়া আছে এর মধ্যে।
এই হলো কড়াই, দেখুন ছাড়া স্টাইলটা দেখুন দাদা। এই হলো ছোলার ডাল গাইস,
বেরোচ্ছে।
একদম। আর এখন বন্ধুরা কলা পাতায় চলে এলো গরমা গরম কচুরি। এই কলা পাতায় কচুরিটা সত্যি কথা বলতে এখন কোথাও আর দেখতে পাওয়া যায় না এরকম দোকানে কলা পাতায় দিয়ে খাবার দেওয়া। এটা একমাত্র শ্যামবাজার আদি হরিদাস মোদকেই দেখলাম আমি Kolkata য়। আর সাথে সাথে চলে এলো বন্ধুরা ছোলার ডালের তরকারি, যেই তরকারিতে ছিল নারকেল, বাদাম, কাজু, অনেক কিছুই ছিল এই ছোলার ডালের তরকারি। তো অসম্ভব একটা সেন্ট উঠছিল। তো আমি সঙ্গে সঙ্গে কচুরিটা ভেঙে তোমাদেরকে এখন দেখাচ্ছি ভিতরে স্টাফিংটা কত সুন্দর। এখানে কালো জিরে, জোয়ান আর যে ছোলার ছাতুর পুরটা দিয়েছিল সেইটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি বন্ধুরা। দেখো কত সুন্দরভাবে ছোলার ছাতু আর কালো জিরো আর জোয়ানের পুরটা দিয়েছিল। আর এই হলো সেই ছোলার ডালের তরকারি। তো বন্ধুরা দেখো কত আমাকে ওই জিলাপি আর ল্যাংচা।
তারপরে কি বলতো?
ছানা জিলাপি, মাছের ডাল, লেবু চা।
এরা তো জানে যে আমি কিরকম মেন্টালিটি, নিজে নিজে না খেয়ে ওদের খাই।
আর দুটো মিষ্টি দেবো সব থেকে ভালো, গাজরের কালাকাঁদ আর গোলাপ। কিন্তু দাদা গাজরের কালাকাঁদটা খাবেন, তারপরে গোলাপ চমচম, তারপরে বেশি মিষ্টিগুলা, নাহলে তাহলে টেস্টটা পাবেন না।
আচ্ছা। তো দাদা যেইভাবে বললো আমিও সেইভাবে লেগে পড়লাম। প্রথমে গাজরের কালাকান্দটা খাওয়ার জন্য প্রথম বাইটটা আমি মুখে নিলাম। তো বন্ধুরা, গাজরের কালাকাঁদটা আমাদের ওখানে যেমন গাজরের হালুয়া পাওয়া যায়, সেম টু সেম ডিটোই দেখতে, কিছুটা ডিফারেন্ট ছিল। তো টেস্ট কিন্তু অসাধারণ ছিল এই গোলাপ চমচম আর গাজরের কালাকাঁদ। আর এই হলো আমার প্লেট, দেখতেই পাচ্ছ পুরো একদম সাফাচাট করে দিয়েছি, অসাধারণ খেতে লেগেছিল আমার।
আলুর দম আর লুচি।
কচুরি শেষ হয়ে যাওয়ার পর আলুর দম আর লুচি। আচ্ছা, কত রকমের মিষ্টি পাওয়া যায় এখানে?
এখানে আপনার মোটামুটি 25 রকমের পাওয়া যাবে, 25-26 রকম।
25 রকমের পাওয়া যাবে। আচ্ছা দাদা, এই মিষ্টিগুলোর একটু নাম জানতে চাই। এই মিষ্টিটার নাম
এটা হচ্ছে কেশর সন্দেশ,
কেশর সন্দেশ, আর এইটা গাজরের।
এটা হচ্ছে গাজরের কালাকাঁদ, এখানকার ফেমাস।
আচ্ছা, এটাই আমি খেলাম, এটা আমার খুব ভালো লাগলো। দাদা, এখানে যে খাবারটা কলা পাতায় সার্ভ করা হয়, এটা কি সবসময়ের জন্য?
হ্যাঁ, এটা 250 বছর ধরেই কলা পাতাটা রানিং হয়েই আসছে।
আচ্ছা, তো বন্ধুরা এখানে এই দেখুন ভিতরে কলা পাতা রাখা আছে অনেক। তো এখানে পুরো 250 বছর ধরে কলা পাতাতেই খাবার দেওয়া হয় প্রপার ভাবে।
দেওয়া হয়।